গাছের পাতা নড়ে চড়ে, পেপসি কথা মনে পড়ে, পেপসি পেপসি লাগবে পেপসি।
আরে ও কাকা, কত করে তোমার পেপসি?
হুম, আমার পেপসি, আমার পেপসির অনেক দাম, তুই কিনতে পারবি না। যদি চাস তো তোকে একটু চুষিয়ে দিতে পারি।
খানকি ছেলে, তোর পেপসি তোর বউকে খাওয়া। কোম্পানি পেপসিগুলোর দাম বল, বেশি গান না করবি তো তোর পেপসি তোর গান মেরে দেবো মারা।
আরে বাবু, এত রেগে যাচ্ছ কেন? আমি তো ইয়ার্কি মারছিলাম।
খানকির ছেলে, তোর ইয়ার্কি পোঙা মারি। গরমে এদিকে গাঁড় ফেটে চচ্চড় হয়ে যাচ্ছে, আর এখানে ইয়ার্কি মারাচ্ছে।
আচ্ছা ঠিক আছে বাবু, ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো। এই নাও একটা পেপসি খাওয়ার, মাথা ঠান্ডা করো।
আগে বলো মা, তোমার পেপসি খেতে কেমন?
যত চুষবে তত রস, চুষতে চুষতে বেনারস, না চুষলে তোমার লস, আর চুষলে পরে আমার লস।
এটা কি ছিল মারা?
আরে বাবু, এটা তো পেপসি রিভিউ।
গুদমানির ব্যাটা, তোর পেপসির 108 থাক শালা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, অত রেগে যাওয়ার কি আছে।
বাড়া, তুই কি বাঁচতে দিবি না ভেবেছিস? তোকে মারা মামা বলে ডাকি, আর তুই বল আমাদের গাঁড় ফাটাচ্ছিস। মামার নামে কলঙ্ক তুই। রাতে মামির সঙ্গে ঝগড়া করিস আর সকালে আমাদের উপর গরম দেখাস। মামির সামনে তো গরম দেখাতে পারিস না, ওখানে তো ভিজে বিড়াল। যাই হোক, এই গাছগুলো আছে বলে বেঁচে আছি। যাই, গাছটা নিচে গিয়ে একটু বিশ্রাম নিই। এই বাড়া, এটা কি রে? মালটা ঠুককে গেছে নাকি? ও দাদু, দাদু, can you hear me? ও দাদু, দাদু।
কে রে সগমারানি, এই গরমে ইংলিশ চোদাচ্ছে? শান্তিতে ঘুমাতে দে না, না হলে এই লাঠিটা গাঁড়ে গুঁজে দেবো।
আরে দাদু, তোমার গেম তো শেষ হয়ে এসেছে। হাঁক দিয়ে বললে তোমার গুয়ে থেকে প্রাণ না বেরিয়ে যায়। তুমি বলে আমার ভয় দেখাচ্ছ আবার।
তুই বাড়া এখনো চোদাচ্ছিস? দেবো লাঠিটা গাঁড়ে গুঁজে।
এই বাড়া, পুরোটা খসে গেছে মনে হয়। এই আরে আরে দাদু, ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমাও ঘুমাও, আর ডিস্টার্ব করো না, যাও। উফ বাবা, এবার একটু শুয়ে রেস্ট নি।
চিত্রগুপ্ত, আজ কোনো বাড়ি তোলার প্রোগ্রাম আছে কি?
আগে হ্যাঁ মহারাজ, চোদনগঞ্জে একটা গাছের নিচেই একটা বডি পড়তে চলেছে। আর আমি আপনার কাছে গুগলের লোকেশন আর ফটো পাঠিয়ে দিয়েছি, আপনি দেখে নেবেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটা দিই, তারপর যাচ্ছি। এখানে নেটওয়ার্কটা বাড়া খুব স্লো, মহাদেবকে বলে 5G নেটওয়ার্কটা লাগাতে হবে দেখছি।
হ্যাঁ মহারাজ, আমারও ফেসবুক করতে হেভি প্রবলেম হয়, কিছু একটা ব্যবস্থা করুন। মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছি না আমি।
মহাদেবকে তেল মেরে নেটওয়ার্কটা 5G করে নিতেই হবে। তাহলে আমি চললাম। এই নুনু, তুই চল আমার সাথে, তুই গেলে আমার বডিটা তুলতে সুবিধা হবে।
জি মহারাজ।
এ মা, এখানে তো দুজন, চিত্রগুপ্ত বললো যে একজন।
মহারাজ, চিত্রগুপ্ত কোনো ফটো দেয়নি আপনাকে?
দিয়ে তো ছিল, কিন্তু ডিলিট হয়ে গেছে। এক কাজ কর, যেই মালটা অসুস্থ তাকেই তুলে নিয়ে চল।
জল জল জল।
মহারাজ, এই মালটা জল জল করছে।
তাহলে ওই মালটাকেই নিয়ে চল। চিত্রগুপ্ত, বডি নিয়ে চলে এসেছি। মালটার পাপ পুণ্য হিসাব করে বল, এ নরকে যাবে না স্বর্গে যাবে?
আরে মহারাজ, আপনি কাকে নিয়ে এসেছেন? আপনি তো ভুল বডি নিয়ে চলে এসেছেন। আমি তো আপনার লোকেশন দিয়েছিলাম, তাও ভুল কি করে হয়?
মারা, তুই তো বললি ওখানে একজন আছে, গিয়ে দেখি দুইজন, তাই কনফিউশন হয়ে একজনকে নিয়ে চলে এসেছি।
কিন্তু আমি তো আপনাকে ফটো দিয়েছিলাম।
দূর মারা, মিয়া খলিফার ফটোটা ডিলিট করতে গিয়ে মারা ওর ফটোটা ডিলিট করে দিয়েছি মারা।
তাহলে কি হবে মহারাজ এখন?
চুপচাপ চেপে যা মারা, নয়তো তোর আমার দুজনেই মারা চাকরি চলে যাবে।
আর বডিটা কি করবো মহারাজ?
বাকি বডির সাথে যাই করিস তাই করবি, কিন্তু হ্যাঁ, ও যেন বুঝতে না পারে। যদি ও বুঝে যায় মহাদেবের কাছে কিন্তু কেস করে দেবে, তখন তোর আর আমার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে।
এটা মানে আমি কোথায়? আর তোমরা মানে কারা?
জম হ্যায় জম হ্যায় হাম হ্যায় জম।
খানকির ছেলে, তোর কি গান বাজি হচ্ছে? সুটি বলে লাল করে দেবো না।
নাদান বালক, আমার উপর কথা, ওকে বড় গরম তেলে ভাজবো।
বাচ্চা শান্ত হও, তুমি এখন মারা গেছো, তাই তোমাকে যমলোকে আনা হয়েছে।
না মানে এটা হতে পারে না, আমি মানে মরতেই পারি না তাড়াতাড়ি।
কেন বাড়া, তুই কি এড়ে গরুর বিচি চুচেছিস যে এত তাড়াতাড়ি মরবি না?
না, এটা হতেই পারে না। আমাকে লাল বাবা বলেছে আমি অনেকদিন বাঁচবো। তোমরা বললেই আমি শুনবো। নিশ্চয়ই তোমাদের কোনো সিস্টেমে প্রবলেম হয়েছে বা সিস্টেম হ্যাক হয়েছে, ওই জন্য ভুল করে আমাকে নিয়ে চলে এসেছো। আমাকে ঠিক মতো ছেড়ে দিয়েছো পৃথিবীতে, না হলে কিন্তু মা তোমাদের কাউকে ছাড়বো না, সবার পোকা জাম করে দেবো মারা।
মহারাজ এবার কি হবে?
তুই চুপ কর ল্যাওড়া, আমি পড়ে নিচ্ছি। আরে বাবু, তুমি রাগ করছো কেন? তুমি তো একটা ভালো ছেলে।
তোমার ভালো ছেলে 108 মারা, ভালো বলে বলে আমার জীবনটাই কামড়ে দিচ্ছ।
আরে বাবু, তুমি যা চাইবে এখানে তাই পাবে। পৃথিবীতে তো তোমার সবাই ইগনোর করতো, কিন্তু এখানে তুমি রাজার মতন থাকবে।
রাখতো না এটা তো রাজা, আমার জীবনটা ফিরে দিয়ে আগে মারা। এখন থেকে বিয়ে করে নি মারা আমি।
না, অসম্ভব, এটা কোনোদিন হতে পারে না। তোমার জীবন ফিরিয়ে দেওয়া যাবে না, এটা নিয়মের বিরুদ্ধে বাবু।
আরে মহারাজ, আপনি এত হেঁচাচ্ছেন কেন এর সাথে? আপনি একবার হুকুম করুন, আমি এখানে শুট করে দিচ্ছি একে।
তুই কি এখানকার ছেলে?
এই তুই আমায় গাল দিলি, আমি এক্ষুনি শুট করে দেবো। বাড়া তোর ওটি গুলি আছে নাকি? বাড়া তুই শুট করবি? দেখবি লেবড়া, দেখবি, এক্ষুনি শুট করে দেবো বাড়া।
এই ছোট বন্ধ কর, আমি ছিল আমার লাগবে তো গুলিটা। এই চিত্রগুপ্ত, একে কে বন্দুক দিয়েছে? লেবড়া হাতের হাড় ভেঙে গুলি চালাচ্ছে আবার।
কারণ কি ছেলে সব কাজ আমি এখানে এখানে আমি মা ফেকুর ছেলে, আমার কেউ মারা জানিনি তোরা।
মহারাজ, ব্যাপারটা ঠিক সুবিধা ঠিকছে না, আপনি ওখানে যেখান থেকে নিয়ে এসেছেন ওখানে ছেড়ে দিয়ে আসুন।
চিত্রগুপ্ত তুই ঠিক বলেছিস, মালটাকে বিউজ করে দে, আমি কি ছেড়ে দিয়ে আসি।
জি মহারাজ।
হোম তিরিং বিরিং ফুস বেহুস হুস হুস। উফ শালা ঘুমালেই স্বপ্ন দেখি। উফ কি হবে আমার, স্বপ্নটা আমার সত্যি হলো না। যাই বাড়ির দিকে যাই, অনেকক্ষণ ঘুম হলো।
এই যে গুদ মারানিগুলো, যারা যারা ভিডিওটা দেখেছো লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও।